আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা আলু ভেন্ডির তরকারি কিংবা ভাজিও বলতে পারেন। ভাত কিংবা রুটি পরোটার সাথে খাইতে অসাধারণ, একটু অন্য রকমের, কিন্তু কী যে মজা একবার বানাইলেই বুঝবেন। তৈরি করা খুবই সহজ, তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। এইগুলাকে আমি এই গোড়াটা আর মাথাটা ফেলে মাঝখান দিয়ে কেটে দুই টুকরা করে নিব, এইরকম এই সাইজের। তো এটা একটু বড় ছোট হয়ে গেল, চেষ্টা করবো সবগুলো যাতে সমান সাইজের হয়, এই যেরকম। আমি এখানে 2 টেবিল চামচ সরিষা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি ভেন্ডিগুলোকে দিয়ে ভেজে নিব। আর আমি এর সাথে ব্যবহার করতেছি দুইটা বড় সাইজের আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এগুলোকে একটু ভেঙে নিব, ভেঙে দিব। যাই হোক, ভেন্ডিগুলোকে আমি একটু ভেজে নিই। হলুদ লবণ কিচ্ছু লাগবে না, শুধু ভেজে নিলেই হবে। একটু একদম ভাজা ভাজা না, জাস্ট কিছুক্ষণ ভাজলেই হবে, 3-4 মিনিট। মিনিট তিনেকের মতো ভেন্ডিগুলো ভেজে নিলাম। আমি এগুলোকে তুলে ফেলি এখন তেল থেকে। এখন ওই একই ভেন্ডি ভাজা তেলের মধ্যে আমি 1 চা চামচ আস্ত জিরা, 4টা শুকনা মরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে বড় সাইজের একটা দেশি পেঁয়াজ, আমি চিকন চিকন ফালি করে রাখছি, ওইটা দিয়ে একটু ভেজে নিব এটাকে। আমি কিন্তু মাঝারির থেকে একটু নিচের আছে, মানে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি না, মিডিয়ামের দিকে বেশি এই আছে রান্না করতেছি এখন। পেঁয়াজটা মিনিট দেড়েক ভেজেই পাতলা করে কাটা পেঁয়াজ বাদামি হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে এইটাকে একটু নাড়াচাড়া করে নেবো আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই আধা মিনিটের মতো সময়ের মধ্যে আদা রসুনটা একটু ভাজা ভাজা হলে কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে আমি কয়টা ফালি করা কাঁচা মরিচ, লাল মরিচ দিয়ে দিব, আর দুইটা টমেটো এরকম ডুমা ডুমা করে কেটে রাখছি, ওগুলা দিব, দিয়ে ভেজে নিব। এখন আমি লবণ দিব না, লবণ দিলে টমেটোটা গলে যাবে। আমি চাই না টমেটোটা গলুক, টমেটোটা একটু সিদ্ধ হোক কিন্তু না গলে থাকুক আর কি। এর সাথে আমি ভেজে নিব 2-3 মিনিটের মতো। মিনিট দুয়েক ভেজে 2-2.5 মিনিটের মতো ভাজলাম। এর মধ্যে আমি এখন মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিচ্ছি, আর কিছু লাগবে না। আর এর সাথে দিয়ে দিব এখানে হচ্ছে কাসুরি মেথি বলে এটাকে। কাসুরি মেথি মানে এটা হচ্ছে মেথি শাক শুকনা। কেউ যদি এটা পছন্দ করেন দিবেন, যদি না থাকে কিংবা দিতে না চান তাহলে শেষের দিকে একটু ধনিয়া পাতার কুচি দিতে পারেন। যাই হোক, এইগুলাকে আমি একটু ভেজে নিব হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত, আর বাকি মশলাগুলো এর ফাঁকে ভাজা হয়ে যাবে।
প্রায় 3-4 মিনিট ভুনলাম, হলুদের কিংবা অন্যান্য মশলা কাঁচা গন্ধ চলে গেছে, টমেটোগুলোও দেখেন গলে যাচ্ছে। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিব। এটা একটু মাখা মাখা হয়, খুব বেশি পানি দিয়ে দেওয়ার লাভ নাই, মানে না দেওয়াই ভালো আর কি। আর আমি কিন্তু লবণ দেই নাই, এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে একটু দেখি, কারণ আলু কিন্তু ভালো লবণ টানবে। আর একটু দিয়ে দিই, একটু খেয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ ঠিক আছে। এখন এই আলুগুলাকে আমি এইভাবে ভেঙে ভেঙে একটু মোটা মোটা দানা দানা করে এর মধ্যে দিয়ে দিব। মানে একবারে ভর্তা করবো না, একটু যাতে মোটা মোটা থাকে আর কি, একটু দানা দানা থাকে। আলুগুলা সিদ্ধ করা, আর কিছু করার নাই, এটা সিদ্ধ করার কোনো কিছু নাই। ভেন্ডিগুলোকেও দিয়ে দিব এর মধ্যে। পাত্রে একটু তেল আছে, চেঁচে পুছে দিয়ে দিই, এগুলো একটু ভালো মতো মিশাই দিই। ঝোল কিন্তু আলু অনেকটা টেনে নিবে, এখন যা ঝোল দেখতেছেন এরকম থাকবে না, এটা প্রায় মাখা মাখাই হয়ে যাবে। এখন আমি এটা ঢেকে মাঝারি আছে জাল দিব মিনিট 4-5, তাহলে মোটামুটিভাবে আমার হয়ে যাবে। মিনিট 5 জাল দিলাম। এখন আমি নেড়ে দিয়েছিলাম মাঝখানে দু একবার। এখন যে ঝোলটুকু দেখছেন ঝোলটুকু কিন্তু থাকবে না, আলু টেনে নিবে সব, প্রায় শুকনো শুকনো হয়ে যাবে। এতে আমি একটু আধা চা চামচের মতো গরম মশলার গুঁড়া মিশিয়ে দিব, ফ্লেভারটা একটু ভালো হবে। কেউ যদি টেস্টটা বাড়াইতে চান তাহলে এর মধ্যে কিন্তু একটু চিনি দিয়ে দিতে পারেন, কিন্তু আমি দিলাম না, আমি নুনটাই খাবো। চুলাটা বন্ধ করে দিই। একটুক্ষণ রাখলেই এই ঝোলগুলা আলুটা টেনে নিবে। বাস, আপনাদের তারপর আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন এখনই প্রায় কম কম দেখাচ্ছে, গরম গরম আপনাদের পরিবেশন করে দেখাই।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুন মজার আলু ভেন্ডির তরকারি। একবার এইভাবে রান্না করে দেখেন, একদম আঙ্গুল চেটে খাবার মতো। এটা যেমন ভাতের সাথে খাওয়া যায়, রুটি পরোটার সাথেও ঠিক তেমনি। বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।